পূর্ণিমাতে পূর্ণ হল তোমার মনের স্বাদ তুমি অথই জলে খুঁজেছিলে পূর্ণিমারই চাঁদ তুমি বাসতে ভালো জলের খেলা ভয়ালে নদীর সাঝের বেলা সেই জলের মাঝে খুঁজতে তুমি দূর গগনের তারা মেঘের ছায়া নীল সাগরে ভাসিয়ে দিতে আমার অপরাধ তুমি অথৈ জলে খুঁজেছিলে পূর্ণিমারি চাঁদ আজকে দেখো সবাই যেন ক্লান্ত চোখে তাকিয়ে আছে প্রাণের ভয়ে জলের দিকে দাঁড়িয়ে আছে গাছের মতো গভীর শোকে স্তব্ধ পায়ে নিঃস্ব জলের বুকের ভেতর দাঁড়িয়ে আছে অষ্ট কিন্তু তবু দুঃখ আমার ভিন্ন প্রকার মুষ্টিমেয় কয়টি লোকে চালায় গাড়ি জ্বালায় বাতি দিন দুপুরে ইচ্ছে মতো ছিটিয়ে কাদা শখের গাড়ি যাচ্ছে দেখো যাচ্ছে দেখো রাজার মতো নিচের বাড়ি ছিটিয়ে থুথু আমরা যারা দাঁড়িয়ে আছি নিঃস্ব জলের বুকের ভেতর চতুর্দিকে চোখে রে নিচে সবের খেলা কলার পাতে নিজের ছেলে শুইয়ে দিয়ে ভাবছি শুধু এবার থেকে তোমার চোখে পুড়িয়ে দেব কনসে মায়ার ফাঁদ তুমি অথৈ জলে খুঁজেছিলে পূর্ণিমারি চাঁদ